নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে দাঁড়িয়েছি এমন একটা কথা নিয়ে যেটা হয়তো অনেক দিন ধরেই তোমার বুকের ভেতরে জ্বলছে, কিন্তু কাউকে বলার সাহস পাওনি। তুমি কি সেই নারী যে সকাল থেকে গভীর রাত পর্যন্ত ঘরের সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নেয়? সকালে উঠে রান্না, ছেলে মেয়েকে স্কুলে পাঠানো, শাশুড়ির ওষুধ দেওয়া, বাজারের লিস্ট মনে রাখা, স্বামীর অফিসের জন্য টিফিন তৈরি, সব কিছু একা সামলানোর পরও দিনের শেষে যা পাওয়া হলো একটা দীর্ঘশ্বাস আর কয়েকটা কটু কথা। তুমি কি সেই মেয়ে যাকে বাবার বাড়িতে বলা হয় পরের ঘরে মেয়ে, আর শ্বশুর বাড়িতে আমাদের ঘরের বউ না? দুই জায়গাতেই নিজের জায়গা খুঁজতে গিয়ে হয়রান হয়ে যাও। কোনো আত্মীয় এসে তোমার গায়ের রং নিয়ে মজা করে, তোমার সন্তানের লালন পালন নিয়ে খোঁটা দেয়, তোমার রান্নার স্বাদ নিয়ে তুলনা করে আর বলে অমুকের বউ তো এর চেয়ে অনেক ভালো রাঁধে। আর তুমি চুপ করে মাথা নিচু করে সহ্য করো। ভাবো আর একটু সহ্য করলে হয়তো তারা আমাকে বুঝবে, ভালোবাসবে, সম্মান করবে। কিন্তু সত্যিটা শুনবে, যত বেশি তুমি মাথা নত করবে সমাজ তত বেশি তোমাকে পায়ের তলায় মারাবে। যত বেশি তুমি চুপ থাকবে তত বেশি তারা কথা বলার সাহস পাবে। আজ আমি তোমার হাতে চারটি অত্যন্ত শক্তিশালী, বাস্তবসম্মত এবং জীবন বদলে দেওয়া ক্ষমতা রাখে এমন অস্ত্র তুলে দেবো। এই অস্ত্রগুলো ব্যবহার করলে আর কেউ তোমাকে অবহেলা করার সাহস পাবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ চতুর্থ অস্ত্রটি তোমার জীবনের দিকগুলোকে পাল্টে দিবে চিরতরে। তবে চলো শুরু করি। প্রথম অস্ত্র, প্রতিক্রিয়া শক্তি নিয়ন্ত্রণ করা। আর এই প্রথম অস্ত্রের নামই হচ্ছে প্রতিক্রিয়া না দেওয়া। একে বলা হয় গে রক মেথড, অর্থাৎ ধূসর পাথরের মতো নির্বিকার হয়ে যাওয়া। কেন এটা শক্তিশালী? কারণ যখন কেউ তোমাকে কটু কথা বলে, আসলে তারা তোমার ইমোশন খুঁজছে। তোমার রাগ, কান্না, ব্যাখ্যা দেওয়া, নিজেকে প্রমাণ করার চেষ্টা, এগুলো তাদের জন্য জ্বালানি। তুমি যত বেশি প্রতিক্রিয়া দেবে তারা তত বেশি আনন্দ পাবে আবার আক্রমণ করার। যেমন ধরো তুমি অনেক কষ্ট করে একটা সুন্দর পিঠে বানিয়েছো, শাশুড়ি এসে বলল এটা তো কিছুই হয়নি, আমার মেয়ে যেভাবে বানায় তার সামনে তোমারটা লজ্জার। আগে তুমি হয়তো বলতে আমি তো সকাল থেকে অনেক কাজ করছি, আমার হাতে সময় কম, আমি চেষ্টা করছি। এই কথাগুলো তাকে আরও শক্তি দেয়। এটার বদলে তুমি চোখে চোখ রেখে একদম শান্ত নির্বিকার মুখ করে খুব হালকা গলায় বলো, হুম হতে পারে, আপনার মতামত জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর কোনো ব্যাখ্যা নয়, কোনো প্রশ্ন নয়, কোনো কথা বাড়ানো নয়, সোজা উঠে অন্য কাজে চলে যাও। কি হবে জানো এর ফলে? প্রথম কয়েকবার সে হয়তো আরও জোরে খোঁচা দিতে পারে, চিৎকার করতে পারে, কারণ তার জ্বালানি বন্ধ হয়ে গেছে। কিন্তু পাঁচ সাতবারের মধ্যে সে বুঝবে এখানে আর মজা নাই, আক্রমণ করা কোনো মানে নাই। এখানে তোমাকে প্র্যাকটিক্যাল টিপস দিই। আয়নার সামনে দশ থেকে পনেরো বার প্র্যাকটিস করো নির্বিকার মুখে বলার। কথা বলার আগে চার সেকেন্ড শ্বাস নাও, চার সেকেন্ড ছাড়ো। মনে হলে বলো এটা আমার সম্পর্ক নয়, এটা তার নিজের অসন্তোষ, আমি এর থেকে বড়। আর দ্বিতীয় অস্ত্র, না বলা সাহস, নিজের সীমানা টানা। তুমি যখন নিজের লক্ষণ রেখা টানতে পারবে, তখন দেখবে চারিধার খুব সুন্দর হয়ে যাচ্ছে। আমরা ছোটোবেলা থেকে শিখেছি ভালো মেয়ে মানে সবাইকে খুশি রাখা, না বললে লোকে খারাপ ভাববে। কিন্তু সত্যি কথা হলো, না বলতে পারাটা নিজের প্রতি সবচেয়ে বড় অবিচার। হয়তো তুমি খেয়াল করলে দেখবে যে কোনো বাড়িতে দেওর হয়তো বৌদিকে বলল, তুমি তো সারাদিন বাড়িতে থাকো, আজ রাতে আমার দুটো বাচ্চাকে পড়িয়ে দিও, আমরা আজকে বাইরে যাব। তোমার নিজের বাচ্চা খুব অসুস্থ, তুমি ক্লান্ত, তবুও মুখে হাসি দিয়ে বললে ঠিক আছে। এর বদলে তুমি বলো শান্ত স্পষ্ট গলায় কিন্তু দৃঢ়ভাবে, আজ আমার শরীর ভালো নাই, আর অনেক কাজ আছে, আজ সম্ভব হবে না, অন্য কোনো ব্যবস্থা দেখো। না বলার এই সাতটি সুন্দর অভ্যাস তোমাকে খেয়াল রাখতে হবে। যেমন এক, আমি এখন এটা করতে পারবো না। দুই, আমার এখন অন্য প্রায়োরিটি আছে। তিন, ধন্যবাদ ভাবার জন্য, কিন্তু এটা আমার পক্ষে সম্ভব নয়। চার, আমি নিজের জন্য একটু সময় দিতে চাই। পাঁচ, না, আমি এটা করতে চাই না। ছয়, আমার এই মুহূর্তে সক্ষম নাই। সাত, দুঃখিত, এটা আমি করতে পারবো না। প্রথমে লোকে অবাক হবে, রাগ করবে, সমালোচনা করবে, কিন্তু যখন তারা দেখবে তুমি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখেছ, তখনই তারা তোমাকে সম্মান করতে শুরু করবে। আর তৃতীয় অস্ত্র, মানসিক ও আর্থিক স্বাধীনতা, নিজের পায়ে দাঁড়ানো। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যতক্ষণ তুমি পাঁচশো টাকার জন্য অন্যের মুখাপেক্ষি, ততক্ষণ কটু কথা শোনার তোমার জন্য অনেকটা বাধ্যতামূলক হয়ে যায়। ঘরে বসে ছোটো ছোটো শুরু করো আইডিয়া, যেমন দু তিনজনকে নিয়ে অনলাইনে টিউশন বা বাড়িতে ছোটোখাটো টিউশনে ব্যাচ পড়ানো, মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা এতে সম্ভব। অথবা হাতের কোনো কাজ ছোটোখাটো, যেমন জড়ি বসানো বা এমব্রয়ডারি, এইসব জিনিসগুলো ছবি তুলে ফেসবুক বা ইনস্টাগ্রামে অর্ডার নাও। আবার খাবারও ডেলিভারি দিতে পারো, যেমন শীতকালে পিঠে বা রান্নার কোনো খাবার বা টিফিন, বিশেষ কোনো আইটেম, এইসব ছোটোখাটো কাজ তুমি করতে পারো। আবার অন্যদিকে তুমি ইউটিউবে বা ফেসবুকে ছোটো ছোটো রান্নার কোনো টিপস ভিডিও বানিয়ে সেগুলো দর্শকের কাছে পরিবেশনও করতে পারো। এতে ধীরে ধীরে তুমি বড় হবে। আর এর পাশাপাশি নিজের মানসিকতা স্বাধীনতার জন্য ছোটো অভ্যাস করতে পারো, যেমন নিজের নামে একটা ছোটো সেভিংস অ্যাকাউন্ট খোলো, প্রতি মাসে যত কমই হোক পাঁচশো থেকে হাজার টাকা জমাও। নিজের উপার্জিত টাকা দিয়ে নিজের জন্য ছোটো ছোটো জিনিস কেনো, যেমন একটা লিপস্টিক, একটা বই বা একটা কফি কাপ। যেদিন তুমি নিজের টাকায় নিজেকে একটু ভালোবাসবে, সেদিন তোমার চোখে একটা আলাদা আলো জ্বলে উঠবে। আর এই আলোই সবচেয়ে বড় অস্ত্র, যার সামনে কেউ সহজে কটু কথা বলার সাহস পাবে না। চতুর্থ অস্ত্র, সবার প্রিয় হওয়ার নেশা। এটা হচ্ছে সবথেকে শেষ ও সবচেয়ে মুক্তির অস্ত্র। সবাইকে খুশি করার চেষ্টা ছেড়ে দাও। আমরা সারা জীবন চেষ্টা করি সবাইকে খুশি রাখতে, কিন্তু সত্যি বলতে কি জানো, তুমি যদি নিজের চামড়া দিয়েও কারো জুতো বানিয়ে দাও, তবুও কেউ না কেউ বলবে জুতোটা একটি ঢিলে হয়েছে। আর এটাই বাস্তব সত্য। কেন জানো? কারণ একশো জনকে খুশি করলেও দশজন অখুশি থাকবেই। যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমার সীমানা মেনে নেবে। যে শুধু তোমার সার্ভিস চায় সে কখনোই পুরোপুরি খুশি হবে না। তাই প্রতিদিন ছোটো ছোটো অভ্যাস করো নিজেকে প্রথমে রাখার। যেমন প্রতিদিন সকালে কুড়ি থেকে তিরিশ মিনিট নিজের জন্য সময় দাও।
চা বা প্রিয় গান বা বই পড়ার জন্য। সপ্তাহে একদিন আমার দিন, বাইরে ঘুরতে যাওয়া, শপিং, সেলুন, পার্লার, এগুলোকে বেছে নাও। আয়নার সামনে প্রতিদিন বলো, আমি যথেষ্ট, আমি মূল্যবান, আমি সুন্দর, আমার সিদ্ধান্ত আমার জন্য সঠিক। যেদিন তুমি নিজের কাছ থেকে নিজেই সার্টিফিকেট পাবে, সেই দিন বাইরের জগতে কটুকথা তোমার কাছে ধুলোর মতো অর্থহীন হয়ে যাবে। তবে বন্ধু, আজকে আমি ভিডিও শেষে একটা কথাই বলবো, যদি আজকের এই কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে একটা লাইক দাও। তোমার এই ছোট্ট লাইক আমাদের আরও এমন বাস্তবমুখী ভিডিও তৈরি করতে সাহস যোগাবে। কমেন্টে আজ শুধু একটা লাইন দিয়ে লেখো, আমি নিজের রাজত্ব নিজেই গড়ব। এই ছোট্ট কমেন্ট হয়তো কোনো ভেঙে পড়া নারীর মনে নতুন আশা জাগাবে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটি টিপে দাও। আর এই ভিডিওটা সেই সব বান্ধবী, বোন, মেয়েদের সাথে শেয়ার করো যে প্রতিদিন এমন অবহেলার শিকার হচ্ছে। তোমার একটা শেয়ার তার জীবন বদলে দিতে পারে। তবে শেষে তোমাকে বলবো, তোমার জীবনটা ঈশ্বরের দেওয়া এক অমূল্য উপহার। কারো কটু কথা এই উপহারকে কখনো বিষিয়ে দিও না। তুমি সাহসী, তুমি অনন্যা, তুমি শক্তিশালী। নিজের ওপর বিশ্বাস রাখো, জয় তোমারই হবে। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য অন্তরের গভীর থেকে ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, নিজে খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে।